আলুর দাম কমে গেছে না? পেঁয়াজ কত হেন?
পেঁয়াজ হলো 45 টাকা,
45।
আর আলু হলো 20 টাকা কেজি।
আলু 20 টাকা। ওকে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, মোবাইলে চার্জ দেন কিনা।
আচ্ছা, ও আকাশ ভাই, এ আকাশ ভাই, এ আকাশ ভাই কই যান? দাঁড়ান, আস্তে আস্তে। হাড়ি পাতিল পোকা কুকার পণ্য। ভালো তো থাকবোই, ভালো ব্যবসা না এটা, ভালো থাকবো না?
আছি তো এদিকে আছে।
এন্দুর মারা, তেলা পোকা মারা, বেচাই না বিকালে। হ্যাঁ, টুকটাক আছে।
না এখন আপাতত
ওই মিস্টার দাঁড়ান,
এই যে দোকানদারে না, এই তো দোকানদারি আমি করি না, আরে ব্যবসা করি না।
আপনি করেন না, আমি তো আপনাকে দেখলাম এই যে সামান টানালেন। বাঘা কত? এই বাঘা কইতে পারতো না, তাহলে বয়সেন কে? দাম বল কইতে পারতেন না, আপনি কইতে পারতেন না। আপনার আইব না। 50 টাকা বাঘা, 20 টাকা বাঘা, 30 টাকা বাঘা, না ঠিক নাই। চুপ করে বসে আছে দোকানদার, কথা কয় না, কয়টা বাঘা কইব না। হ্যাঁ, ও সরি, ও সরি, আমি জানি না, জানি না, জানি না।
ভাই আমরা কোনো কোনো ভিডিওই করি না।
এই যে গাজর দেন, সবচেয়ে কম দামি গাজর।
সবচেয়ে কম দামি কি দেশি গাজর? মোবাইলে আমরা কম দামি, মোবাইলে ক্যামেরা ফাইতে গেছে।
আচ্ছা,
এটা টিকটক বানাও নি না বইও বানাও, কিতা বানাও? ফাইতে গেছে আর গাজর
সবচেয়ে বেশি দামি জিনিস হলে করলা, আজকের দাম বেশি এখানে মধ্যে, তাই না? করলা কত করে?
60 টাকা কেজি,
60 টাকা কেজি। আরগুলো তো সব দাম কম আছে। গাজর
তুই কিছু কিনস না, হুদুদি হুদুদি মানুষের দাম দিবে
30 টাকা কেজি,
30 টাকা কেজি।
লেগা
সবচেয়ে বেশি দামি জিনিস হলো আজকে করলা। করলা হলো সুপার ডুপার অফার, ঠিক আছে। আলুর দাম তো 20 টাকা আছে, 60 টাকাতে 40 টাকা কমে গেছে না? আর কোন বাজার?
বহুত করে এলাইছে, আর পারতাম না, বহুত করে এলাইছে।
কোনটা?
80 টাকা কেজি আলু বেচছি,
80 টাকা কেজি আলু, এটা তো প্রথম বেচছেন
বেচছি। হ্যাঁ, প্রথম না, পুরান আলু।
না? না, পুরান আলু বেচছেন। নতুন আলু তো প্রথম নামি 100 টাকা হইলো,
কি 100, 120 টাকা, 150 টাকা, 160 টাকা, 180 টাকা।
100 150 টাকা। আবার বাড়বো, 60 টাকা হইব না ভবিষ্যতে?
হ্যাঁ, পুরান নাই।
এটা তো দেশিটা, দেশি এটা কত? 25 না 30? 30।